আমার ভাই সব সাবজেক্টই ভালো স্যার, বুঝছেন? খালি অঙ্ক একটু দুর্বল, সূত্র মনে রাখতে পারে না, বুঝেন নাই স্যার?
জি।
হ্যাঁ
জি।
স্যার, কোথেকে দিন পড়াশোনা করছেন আপনি স্যার?
জি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাথমেটিক্স অনার্স এবং মাস্টার্স করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো ভালোই হইলো। স্যার আপনি কয়দিন পড়ান, সপ্তাহে কয়দিন পড়ান?
জি, আমি সপ্তাহে তিন দিন পড়াই।
ও তিন দিন পড়ান। আমার ওর তো ছাত্রী তো দুর্বল, বুঝেন নাই, অর্থাৎ তিন দিন পড়ালে না। আগের স্যার পাঁচ দিন পড়াইতো আর কি, আপনি চার দিন এসে ঠিক আছে,
আমি তিন দিনই পড়াই আসলে, আপনি বললাম চার দিনও পড়াবো, কোনো সমস্যা নেই।
তাহলে এক তারিখ থেকে শুরু করে দেন নাকি?
ঠিক আছে, আমি এক তারিখ থেকে আসবো তাহলে, আজকে আমি আসি তাহলে, হ্যাঁ।
ও আসল কথাই তো বলা হয় নাই স্যার। আপনার পেমেন্টটা কত স্যার?
আচ্ছা আচ্ছা, আমার পেমেন্টটা আমি পাঁচ হাজার টাকা নেই আসলে।
পাঁচ হাজার টাকা? এত টাকা তার আমরা দিতে পারবো না।
জি।
কয়দিন আগে একটা ফ্ল্যাট কিনলাম, বুঝেন নাই, হাতে টাকা পয়সা নাই। আগে একটা ছ্যামড়া পড়াইতো, বুয়েটের একটা ছ্যামড়া পড়াইতো এসা স্টুডেন্ট, ওরা আমরা পনেরোশো টাকা দিতাম আর কি। আপনি যেহেতু স্কুলের মাস্টার, আপনি তার পনেরোশো দেওয়া যাবে না, আপনি দুই হাজার টাকা নিয়ে নেন স্যার, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা কমে আসলে পড়াই না আসলে, হ্যাঁ, আমার যাতায়াত খরচ, তারপর অন্যান্য খরচ আছে, পাঁচ হাজার টাকার কমে আসলে পড়ানো সম্ভব হয় না।
কমে যায় না? না আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো বাড়াই দিব, কোনো সমস্যা নাই স্যার। আড়াই হাজার টাকা নিয়ে এই টাকায় পড়াইন।
উম, না, দুই আড়াই হাজার টাকা আসলে আসলে আমি পড়াই না আসলে, হ্যাঁ, আমার সম্ভব না আসলে, সরি।
যান স্যার, আপনার কথা থাক আমার কথা থাক, তিন হাজার ফাইনাল স্যার। তিন হাজার টাকা নিয়ে আপনি পড়াইন। হ্যাঁ, চার দিন বলছেন তো পাঁচ দিন পড়াই দিন স্যার। হ্যাঁ পাঁচ দিন পড়াই দিন, তিন হাজার টাকা দিব না।
সরি, আসলে আমি পারছি না। ঠিক আছে।
তিন হাজার টাকা পড়াবেন না স্যার? কেমন হয়ে গেল না বিষয়টা? দুই আড়াই হাজার টাকা কিন্তু শিক্ষকের অভাব নেই, বুঝেন নাই? আপনার তো বহুত শিক্ষক আছে, দুই আড়াই হাজার টাকা দিলে বাসায় এসে পড়াই দিয়ে যায়। আপনার আমার ভালো লাগছে এই জন্য আপনার এত রিকোয়েস্ট করতেছি, বুঝতে পারছেন? আর অন্য কিছু না।
সরি, আপনি অন্য কাউকে নিয়ে নিন তাহলে, অন্য কাউকে পেলে অন্য কাউকে নিয়ে নিন, হ্যাঁ। আজকে আমি তাহলে আসি, হ্যাঁ।
ঠিক আছে, জানাই আপনি তাহলে জানাই, কোনো সমস্যা নাই।